সোহে বুখারি তিন উম্মুল মোহমিন আয়েশা রাজিয়ান্নাহ থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর রসুল সাল্লাহ আলাইহাল্লাম এর নিকট সর্বপ্রথম যে ওহি আসে তা ছিল নিদ্রা অবস্থায় বাস্তব স্বপ্নরূপে যে স্বপ্নই তিনি দেখতেন তা একেবারে প্রভাতের আলোর ন্যায় প্রকাশিত হতো অতঃপর তার নিকট নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায় এবং তিনি হীরার গুহায় নির্জনে অবস্থান করতেন আপন পরিবারের নিকট ফিরে এসে কিছু খাদ্য সামগ্রীর সঙ্গে নিয়ে যাওয়ার পূর্বে এভাবে সেখানে তিনি এক একনাগারে বেশ কয়েকদিন ইবাদতে মগ্ন থাকতেন অতপর খাদিজা রাজান্ন এর নিকট ফিরে এসে আবার একই সময়ের জন্য কিছু খাদ্যদ্রব্য নিয়ে যেতেন এভাবে গুহায় অবস্থানকালে তার নিকট ওহি আসলো তার নিকট ফিরেস্তায় এসে বলল পাঠ করুন আল্লাহর রসুল সল্লাহু আলিউসাল্লাম বলেন আমি বললাম আমি পড়তে জানি না তিনি সল্লাহু আলাইসাল্লাম বলেন অতপর সে আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হলো অতপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল পাঠ করুন আমি বললাম আমি তো পড়তে জানি না সে দ্বিতীয়বার আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হলো অতপর সে আমাকে সেরে দিয়ে বলল পাঠ করুন আমি উত্তর দিলাম আমি তো পড়তে জানি না আল্লাহর রসুল সালুস্লাম বলেন অতপর তৃতীয়বারে তিনি আমাকে জড়িয়ে ধরে চাপ দিলেন তারপর সেরে দিয়ে বললেন পাঠ করুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন যিনি সৃষ্টি করেছেন আপ মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে পাঠ করুন আপনার রব অতিশয় দয়ালু অতিপর এই আয়াত নিয়ে অল্লা রসুলসুল্লাহ আলিয়াল্লাম প্রত্যাবর্তন করলেন তার হৃদয় তখন কাঁপছিল তিনি খাদিজার নিকট এসে বললেন আমাকে চাদর দ্বারা আবৃত করো আমাকে চাদর দ্বারা আবৃত করো তারা তাকে চাদর দ্বারা আবৃত করলেন এমন কি তার সংখ্যা দূর হলো তখন খাদিজা এর নিকট ঘটনা বৃত্তান্ত জানিয়ে তাকে বললেন আমি আমার নিজেকে নিয়ে সংখ্যা বোধ করছি খাদিজা রাজানাহু বললেন আল্লাহর কসম কখনোই নয় আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন নিঃস্বকে সহযোগিতা করেন মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথের দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন অতঃপর তাকে নিয়ে খাদিজা রাজানাহ তার চাচাতো ভাই ওয়ারাকাহ ইবনু নাওফাল ইবনু আব্দুল আসাদ ইবনু আব্দুল উজ্জাহ নিকট গেলেন তিনি অন্ধকার যুগে ইয়াসি ধর্ম গ্রহণ করেছিলেন তিনি ইবরানি ভাষায় লিখতে পারতেন এবং আল্লাহর তাফিক অনুযায়ী ইবরানি ভাষায় ইঞ্জিল হতে ভাষান্তর করতেন তিনি ছিলেন অতি বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন খাদিজা রাজ্জা নাহু তাকে বললেন হে চাচা ভাই আপনার ভাতিজার কথা শুনুন ওয়ারাকা জিজ্ঞেস করলেন ভাতিজা তুমি কি দেখো আল্লাহর রসুল সাল্লা আলাইসাল্লাম যা দেখেছিলেন সবই বর্ণনা করলেন তখন ওয়ারাকা তাকে বললেন এটা সেই বার্তাবাহক যাকে আল্লাহ মুসাআল্লাহ সাল্লামের নিকট পাঠিয়েছিলেন আফসোস আমি যদি সেই দিন যুবক থাকতাম আফসোস আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন তোমার কম তোমাকে বহিষ্কার করবে আল্লাহর সাল্লা সাল্লাম বলেন তারা কি আমাকে বের করে দিবে। তিনি বললেন হ্যাঁ তুমি যা নিয়ে এসেছ অনুরূপ ওহে ওহি কিছু যিনি নিয়ে এসেছেন তার সঙ্গেই বৈর পূর্ণ আচরণ করা হয়েছে সেদিন যদি আমি থাকি তবে তোমাকে জোরালোভাবে সাহায্য করবো এর কিছুদিন পর ওয়ারাকা ইন্তেকাল করেন